আজ থেকে কিছু টাইম আগে একটা ভিডিও আমি তৈরি করেছিলাম, যার মধ্যে অনেক এমন ইলেকট্রিক্যাল পার্টসগুলো দেখেছিলাম আপনাকে, আর বলেছিলাম এই সব পার্টসগুলোর কি কাজ হয় আর কিভাবে এইগুলোকে ইউজ করতে হয়। তার মধ্যে আমি আপনাকে এইরকম এমসিবি আর কন্ট্রাক্টর আর পুশ বাটন ওভারলোড রিলেও দেখেছিলাম। তো আজকের এই ভিডিওর মধ্যে আপনাকে দেখাবো কি এই কন্ট্রাক্টরকে কোনো সময় যদি আপনাদের স্টার্টার তৈরি করবার প্রয়োজন পড়ে কোনো মোটরকে চালাবার তারে, তো আপনি কিভাবে একটা নর্মাল স্টার্টার তৈরি করবেন। তো তো দেখতে থাকুন আমার এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম ইন্তে আর আপনারা দেখছেন Metal Bangla. আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যায়। সব থেকে আগে কন্ট্রাক্টরের বিষয়ে একটুখানি জানা খুবই জরুরি। আমাদের এই কন্ট্রাক্টর এলএনটি কোম্পানি দিয়ে তৈরি করা, আর এই কন্ট্রাক্টর ফোর পোলের কন্ট্যাক্ট, থ্রি পোল দেওয়া হয়েছে পাওয়ার ওয়ারিং করবার জন্যে, আর যে এক পোল আছে ওইটা কন্ট্রোল ওয়ারিং করবার জন্যে। এই কন্ট্রাক্টর যে কয়েল ভোল্টেজ হচ্ছে সেটা হচ্ছে দুশো চল্লিশ ভোল্ট। কয়েল ভোল্টেজের কানেকশানের জন্যে A one A two point দেওয়া আছে। তার পাশে এই যে আপনি এমসিবি দেখতে পাচ্ছেন, এটা আমি সেফটির জন্য নিয়ে, আর এটা স্নাইডার কোম্পানি দিয়ে তৈরি করা। তারপরে এটা যে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওভারলোড রিলে। এই ওভারলোড রিলে আমরা মোটরকে প্রোটেক্ট করবার জন্যে ইউজ করি। যদি আমরা কন্ট্রাক্টরের মধ্যে বিনা ওভারলোড রিলে স্টার্টার তৈরি করি, কোনো সময় যদি আমাদের মোটর কারেন্ট বেশি নিচ্ছে বা আরও কোনো ফল্ট হচ্ছে, তো সেই কেসে কী হবে কি আমাদের মোটর পুড়ে যাবে আর তার কোনো রকমের প্রোটেকশান থাকবে না। তো ওই জন্যে মোটরের স্টার্টার তৈরি করবার জন্যে ওভারলোড রিলে ইউজ করা খুবই জরুরি জিনিস। যখনই আপনি কোনো মোটরের স্টার্টার তৈরি করছেন না কেন, সেইখানে আপনাকে মোটরের অনুযায়ী কন্ট্রাক্টর নিতে হবে। আর এই যে ওভারলোড রিলে, এই ওভারলোডও মোটরের হিসাবে আপনাকে নিতে হবে। যেমন আমার এই ওভারলোড রিলের উপরে লেখা আছে ছয় থেকে দশ পর্যন্ত কারেন্ট রেটিং দেওয়া আছে, মানে এই ওভারলোড রিলেকে পাঁচ এইচপি বা সাড়ে সাত এইচপি মোটরের জন্য আমরা ইউজ করতে পারবো। আর বাকি যে কন্ট্রাক্টর আপনি দেখতে পাচ্ছেন, এই কন্ট্রাক্টর আমাদের ন আম্পিয়ারের কন্ট্রাক্টর। তো বন্ধুরা, যখনই আপনি কোনো মোটরের স্টার্টার তৈরি করছেন না কেন, তো মোটরের হিসাবে আপনাকে কন্ট্রাক্টর নিতে হবে। বাকি এইখানে আমার এই কন্ট্রাক্টরের মধ্যে যে তিনটে পয়েন্ট আছে, এর মধ্যে যে স্ক্রু লাগানো আছে ওইটাকে আমরা লুজ করে দেবো। তারপরে এই যে ওভারলোড রিলে এর মধ্যে ফিট করে দেবো। ফিট করে আর ভালোভাবে স্ক্রুড্রাইভার হেল্পে এটাকে টাইট করে দেবো। তো দেখুন, আমরা এইখানে স্ক্রুড্রাইভার হেল্পে এটাকে টাইট করে দিয়েছি। স্টার্টার তৈরি করবার জন্যে সব থেকে আগে এর মধ্যে পাওয়ার ওয়্যারিং করতে হয়। তো পাওয়ার ওয়্যারিং আপনি কিভাবে করবেন? তো পাওয়ার ওয়্যারিং করা খুবই সিম্পল। কোনো এমসিবি হয়ে আপনাকে আর ওয়াই বি তিনটে ফেস নিতে হবে, আর নেবার পরে উপরে যে লেখা আছে line one, line two, line three, এইখানে আপনাকে ইনপুট দিয়ে দিতে হবে। তারপরে এই যে ওভারলোড রিলে আছে, এইখানে T one, T two, T three লেখা আছে, এইখানে আপনাকে এই তিনটে পয়েন্টের মধ্যে যে মোটরের ভিতর থেকে তিনটে পয়েন্টের তার আসে, ওই তারগুলাকে আপনাকে এইখানে জুড়তে হবে। যদি আপনার মোটরের আর কি চক্কর উল্টো ঘুরছে, তাহলে আপনাকে এই দুটো তারকে আলটি পাল্টি করলে আপনার মোটরের চক্কর ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, পাওয়ার ওয়্যারিং করা খুবই সহজ। এবার আমরা কন্ট্রোল ওয়্যারিং করব। কন্ট্রোল ওয়্যারিং করবার জন্য আপনাকে কি করতে হবে? তো সব থেকে আগে আমরা এইখানে নিউট্রাল কানেকশান করব।
নিউট্রাল কানেকশান করবার জন্য এমসিবি থেকে নিয়ে আর যে এ ওয়ান পয়েন্ট আছে ওইখানে আপনাকে জুড়ে দিতে হবে। তো দেখুন আমি এখানে জুড়ে দিয়েছি। এবার আমরা কি করব, এই লাইনের পয়েন্ট থেকে তার জুড়ে আর আমাদের যে ওভারলোড রিলে আছে নাইনটি ফাইভ নাম্বার যে পয়েন্ট আছে সেটা হচ্ছে N C point. Ninety five number পয়েন্টের মধ্যে এনে আর আমরা জুড়ে দেবো, কেন কি আমাদের এনসি পয়েন্ট ইউজ করতে হবে, না হলে কী হবে কি আমাদের মোটর কোনো সময় ফল্ট হলে ট্রিপ হবে না। তো আমরা এখানে নাইনটি ফাইভ নাম্বার এনসি পয়েন্টের মধ্যে জুড়ে দিয়েছি। এবার কি করব, যে ninety six number output point ওইখানে এই জায়গায় আপনাকে একটা তার জুড়তে হবে, আর জুড়ে এই যে এনসি পুশ বাটন আছে এই এনসি পুশ বাটনের মধ্যে এইখানে কানেকশান করবার পয়েন্ট দেওয়া আছে দুটো, একটা এইখানে আর এইখানে। তো এই দুটোর মধ্যে কোনো এক জায়গায় আপনাকে জুড়ে দিতে হবে। তো দেখুন আমি এখানে জুড়ে দিয়েছি। আমাদের যে এনসি পয়েন্ট আছে এই এনসি পয়েন্টের ইনপুট তো আমরা দিয়ে দিয়েছি। এবারে যে আউটপুট পয়েন্ট আছে এই আউটপুট পয়েন্টের মধ্যে একটা তার জুড়ে দেবো, আর এই যে এনও পয়েন্ট সুইচ আছে এইখানে এনে জুড়ে দেবো। এইখানে এনসি থেকে নিয়ে আর এনও পয়েন্টের মধ্যে জুড়ে দিয়েছি। এবার আমরা কি করব, এই যে আমাদের এনও পয়েন্ট আছে এইখান থেকে একটা তার জুড়বো, আর যে আমাদের কন্ট্যাক্টার আছে ওই কন্ট্যাক্টরের মধ্যে যেইখানে কয়েলের কানেকশন করবার জায়গা দেওয়া আছে এ টু পয়েন্ট এইখানে আমরা এনে জুড়ে দেবো। তো দেখুন আমরা এইখানে এ টু পয়েন্টের মধ্যে জুড়ে দিয়েছি। এবার আমরা যদি আমাদের এই পুশ বাটনকে প্রেস করি তো আমাদের কন্ট্যাক্টার চলবে। আসুন আপনাকে টেস্ট করে দেখাচ্ছি। আমরা এইখানে সব থেকে আগে এমসিবি অন করব। অন করবার পরে এই যে এনও পুশ বাটন আছে এইটাকে প্রেস করলে আমাদের কন্ট্যাক্টার পিক আপ হচ্ছে। তো দেখুন আমি আপনাকে পুশ করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কি আমার কন্ট্যাক্টার চলছে, কিন্তু যখন আমরা পুশ বাটন ছেড়ে দিচ্ছি আমাদের কন্ট্যাক্টার অফ হয়ে যাচ্ছে। মানে এর মধ্যে আমাদেরকে হোল্ডিং কানেকশান করবার প্রয়োজন আছে, তবেই আমাদের মোটর চলবে। নাহলে কী হবে কি যখন আমরা পুশ বাটন প্রেস করব তখন আমাদের মোটর চলবে, পুশ বাটন ছেড়ে দিলে আমাদের মোটর বন্ধ হয়ে যাবে। তো হোল্ডিং কানেকশান করা খুবই সহজ। তো হোল্ডিং কানেকশান করবার আগে এই যে এমসিবি আছে এটাকে অফ করে দেবো। অফ করে দেওয়ার পরে আমার এইখানে আমার এই কন্ট্যাক্টার ফোর পোলের কন্ট্যাক্টার, এর মধ্যে চারটে পয়েন্ট আছে। এই চারটে পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট খালি আছে, সেটা হচ্ছে এনও পয়েন্ট। তো এর মধ্যে যদি অনেক এমন, তো বন্ধুরা অনেক এমন কন্ট্যাক্টার আছে যার মধ্যে এরকম ফোর পোল পাওয়া যায় না, থ্রি পোলই থাকে, এনসি পয়েন্ট থাকে না। তো আপনাকে এই রকম অ্যাডন ব্লক ইউজ করতে হবে। এই অ্যাডন ব্লক যেইখানে কন্ট্যাক্টার পাওয়া যায় সেইখানেই আপনি এই অ্যাডন ব্লকও পেয়ে যাবেন। এই অ্যাডন ব্লকের মধ্যে দুটো এনসি পয়েন্ট থাকে আর দুটো এনও পয়েন্ট থাকে। এই দুটো পয়েন্টের মধ্যে যেইখানে যে হিসাবে আমাদের প্রয়োজন পড়ে আমরা সেইখানে ইউজ করে নিই। তো আমাদের এইখানে এনও পয়েন্টের ইউজ করবার প্রয়োজন আছে, তো আমরা এইখানে এনও পয়েন্ট ইউজ করব। এই কন্ট্যাক্টের উপরে এই যে অ্যাডন ব্লক আছে এইটাকে আপনি কিভাবে ফিট করবেন, তো ফিট করা খুবই সহজ। যেমন আপনি ভিডিওর মধ্যে দেখলেন, তো এইভাবে আপনি ফিট করে দেবেন। তো আমাদেরকে এই অ্যাডন ব্লকের ইউজ করবার কোনো প্রয়োজন নেই। আমি আপনাকে দেখাবার তারে এই অ্যাডন ব্লক দেখালাম, কেন কি অনেক এমন কন্ট্যাক্টরের মধ্যে অ্যাডন ব্লক থাকে না। বাকি যখন আপনি এর মধ্যে প্রেস করে দিচ্ছেন, তো এটাকে বের করবার জন্যে আপনাকে কি করতে হবে, এইখানে যে একটা ছোট্ট সুইচ ছিল ওইটাকে প্রেস করে বাইরের দিকে স্লাইড করবেন, তা আপনার রেডন ব্লক বেরিয়ে যাবে। হোল্ডিং কানেকশান আছে, ওই হোল্ডিং কানেকশান করবো। তো এইখানে একটা তার জুড়বো আর জুড়ে এ টু পয়েন্টের মধ্যে জুড়ে দেবো। আর কি এইখানে এনও পয়েন্ট আছে, ওই এনও পয়েন্টে একটা তার জুড়ে আর এ টু পয়েন্টের মধ্যে জুড়ে দেবো। যেখানে নিউট্রাল আছে ওইখানে জুড়বেন না, এনও পুশ বাটন থেকে নিয়ে গিয়ে আপনি জুড়েছেন ওইখানেই আপনাকে জুড়তে হবে। তো দেখুন আমরা এখানে জুড়ে দিয়েছি। এবার কি করব, তার সামনের দিকে একটা এনও পয়েন্ট খালি আছে, এইখানে একটা তার জুড়বো। এইখানে একটা তার জুড়ে আর আমাদের যে এনসি পুশ বাটন আছে ওই এনসি পুশ বাটনের যে আউটপুট পয়েন্ট আছে এইভাবে এইখানে আপনাকে জুড়তে হবে আর এইখানে এনও পয়েন্টের মধ্যে ইনপুটের মধ্যে জুড়তে হবে। তো দেখুন আমরা জুড়ে দিয়েছি, আমাদের হোল্ডিং সার্কিট কমপ্লিট হয়ে গেছে। এই স্টার্টারকে চালু করব তো আমাদের কন্ট্রাক্টর হোল্ড হবে। আসুন এবার আমি আপনাকে এটাকে টেস্ট করে দেখাই কি আমরা যে সার্কিট তৈরি করেছি এটা কাজ করছে কিনা। চেক করবার জন্যে আমি এখানে এমসিবি অন করে দিয়েছি। আমাদের এই যে এনও পুশ বাটন আছে এটাকে প্রেস করব। তো দেখুন যখন আমরা এই এনও পুশ বাটন প্রেস করেছি আমাদের কন্ট্রাক্টর পিক আপ করছে। পুশ বাটন ছেড়ে দিলে কন্ট্রাক্টর আমাদের অফ হচ্ছে না, মানে আমাদের এই সার্কিট পুরো একদম প্রপার কাজ করছে। অফ করবার জন্যে আপনাকে এই লাল পুশ বাটন আর কি এনসি পুশ বাটন প্রেস করতে হবে, অফ হয়ে যাবে। অন করবার জন্যে আপনাকে এনও পুশ বাটন প্রেস করলে আপনার স্টার্টার অন হয়ে যাবে আর কি মোটর অন হয়ে যাবে। তো এরকম আপনি খুব সহজভাবে স্টার্টার তৈরি করতে পারেন ফ্যাক্টরির মধ্যে কোনো মোটরকে চালাবার জন্যে। এই স্টার্টার তৈরি করা খুবই সহজ। এই স্টার্টারকে আপনি আরও এক জায়গা থেকে বন্ধ চালু করতে পারবেন। তো যেমন এইখানে ওভারলোড রিলের মধ্যে একটা লাল কালার একটা গ্রিন কালার সুইচ দেওয়া আছে, তো এইখান থেকেও আপনি অফ করতে পারেন। আর যখন আপনার মোটর কোনো কারণে ট্রিপ হয়ে যাচ্ছে তো এটাকে রিসেট করবার জন্যে এই লাল কালার আর গ্রিন কালার এই ওভারলোড রিলের মধ্যে যে দুটো সুইচ দেওয়া আছে ওইটাকে প্রেস করে আর আপনাকে মোটর আর কি ওভারলোড রিলে রিসেট করতে হয়। তো বন্ধুরা আশা করব আমার এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। তাহলে ভিডিও লাইক করুন, নিজের বন্ধু বান্ধবকে শেয়ার করুন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আরও কোনো ডাউট থাকলে আপনি আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন।